হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, জন্মের পর থেকে যে স্মৃতি বিজড়িত কালীনগর গুদারাঘাট প্লাস কানাইনগর, এই গুদারাঘাটে প্রত্যেকটা কালীনগরের মানুষের বিজড়িত স্মৃতি জড়িত। আসলে এখনও যে এই গুদারাঘাট সে আগের মতোই আছে, কোনো উন্নতি হয়নি, যেভাবে আছে সেভাবেই রয়ে গেছে। আসলে এই স্মৃতিগুলি গ্রামে না আসলে বোঝার কোনো উপায় নাই। কারা কারা এই স্মৃতির সাথে জড়িত আছেন, যে দূর থেকে দেখেছেন, অন্তত পক্ষে একটি কমেন্ট এবং একটি লাইক দিয়ে শেয়ার করবেন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই স্মৃতি যেন না মুছে যায়। প্রত্যেকের মানুষের ছোটোবেলার কিছু স্মৃতি থাকে, যেগুলো মানুষেরকে বড় হওয়ার পরে বাস্তব রূপ দেয়। কত মজা করছি, কত গোসল করছি, এই নদীতে মাছ ধরেছি, এই নদীতে অনেক মাছ ধরেছি, আমার মনে আছে। আপনারা কে কে মাছ ধরছেন, এই নদীতে পার হয়েছেন, সবাই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।